আসসালামু আলাইকুম, শুনছেন রাতের সংবাদ, সাথে আছি রেহানা আক্তার পপি। শুরুতেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। মাইটিভির চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর জামিন না মঞ্জুর। ঢাকার পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসহাক দারের সঙ্গে এনসিপির বৈঠক। টেকনাফে 12 জেলে অপহরণ, আটক নৌকাসহ মিয়ানমারের আরাকান আর্মি দায়ী। জাপান যুক্তরাষ্ট্র সামরিক সম্পর্ক নৌ মহড়ায় চীনকে সংকেত। বাংলাদেশ নারী দল ঘোষণা 2025 বিশ্বকাপ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। আদালত মাইটিভি চেয়ারম্যান নাসির উদ্দিন সাথীর জামিন আবেদন না মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর নির্দেশ দিয়েছেন। আজ 5 দিনের রিমান্ড শেষে তাকে আদালতে হাজির করেন সিআইডির পরিদর্শক খান মোহাম্মদ এরফান। তদন্ত কর্মকর্তার আবেদনের পর আদালত তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। আসাদুল হক বাবু হত্যা মামলায় তার সম্পৃক্ততার অভিযোগ রয়েছে। এছাড়া আন্দোলন বিরোধী উস্কানিমূলক কার্যক্রম পরিচালনার অভিযোগও আনা হয়েছে তার বিরুদ্ধে। তদন্ত কর্মকর্তার দাবি, জিজ্ঞাসাবাদের সময় গুরুত্বপূর্ণ তথ্য পাওয়া গেছে, যা যাচাই করা হচ্ছে। তবে জামিনে মুক্তি পেলে তদন্ত কার্যক্রম ব্যাহত হওয়ার আশঙ্কা রয়েছে। ঢাকায় সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে জাতীয় নাগরিক পার্টি এনসিপির বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার বিকালে ঢাকার পাকিস্তান হাইকমিশনে এই বৈঠক হয়। বৈঠক শেষে গণমাধ্যমের সঙ্গে কথা বলেন এনসিপির সদস্য সচিব আক্তার হোসেন। তিনি জানান, 7 সদস্যের প্রতিনিধি দল পাকিস্তান দূতাবাসের আমন্ত্রণে বৈঠকে অংশ নেয়। এ সময় বাংলাদেশের জনগণের চিন্তাভাবনা তুলে ধরা হয়েছে বলে জানান তিনি। আক্তার হোসেন আরও বলেন, আগে যে শত্রু ভাবাপন্ন সম্পর্ক ছিল, এখন উন্নতির সুযোগ রয়েছে। তবে ৭১-এর ইস্যু অবশ্যই গুরুত্বের সঙ্গে সমাধান করা উচিত। বৈঠকে শিক্ষা ও স্বাস্থ্য খাতে সহযোগিতা, দক্ষিণ এশিয়ার দেশগুলোর ভ্রাতৃত্বপূর্ণ সম্পর্ক এবং কোনো ধরনের আধিপত্যবাদের জায়গা না থাকার বিষয় নিয়েও আলোচনা হয়। অ্যাটর্নি জেনারেল ও বাংলাদেশ বার কাউন্সিলের chairman senior advocate Mohammad Asaduzzaman বলেছেন, ফ্যাসিবাদকে বাংলাদেশ থেকে চিরতরে দূর করার সংগ্রামে আইনজীবীদের ভূমিকা অসাধারণ। শনিবার দুপুরে বাংলাদেশ বার কাউন্সিলের মাল্টিপারপাস হলরুমে আয়োজিত বাংলাদেশ বার কাউন্সিল বর্ধিত সভা 2025-এ প্রধান অতিথির বক্তব্যে তিনি একথা বলেন। তিনি আরও জানান, বাংলাদেশ ফ্যাসিবাদের দ্বার থেকে মুখ ফিরিয়ে নিয়েছে এবং সেই ফ্যাসিবাদ বিতাড়নের যুদ্ধে আইনজীবীদের অবদান অনবদ্য। মোহাম্মদ আসাদুজ্জামান উল্লেখ করেন, বিগত ফ্যাসিস্ট আমলে আইনজীবীরা দিনরাত পরিশ্রম করে রাজনৈতিক নেতাদের এবং মানবাধিকারের পক্ষে যারা কথা বলেছেন তাদের জন্য সংগ্রাম করেছেন।
ঢাকা সফররত পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ও পররাষ্ট্রমন্ত্রী ইসহাক দারের সঙ্গে বৈঠক শেষে বাংলাদেশ জামায়াতে ইসলামের নেতা সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের জানিয়েছেন, পাকিস্তানের সঙ্গে বাংলাদেশের যে অমীমাংসিত ইস্যুগুলো রয়েছে তা দুই দেশের সরকারের বিষয়। শনিবার বিকেলে ঢাকার পাকিস্তান হাই কমিশনে ইসহাক দারের সঙ্গে বৈঠক করেন জামাত নেতারা। বৈঠকে আঞ্চলিক বাণিজ্য, দুই দেশের স্বার্থ সংশ্লিষ্ট বিষয় এবং ভ্রাতৃপ্রমিত মুসলিম রাষ্ট্রের সঙ্গে সম্পর্ক উন্নয়ন সহ সার্কের কার্যক্রম আরও শক্তিশালী করার দিক নিয়ে আলোচনা হয়। সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের বলেন, গত ১৫ বছরে বাংলাদেশে পররাষ্ট্রনীতি কিছুটা একপেশে ছিল। এখন সব প্রতিবেশী দেশের সঙ্গে সুসম্পর্ক রাখা প্রয়োজন। তিনি আরও জানান, বাংলাদেশের সরকারের সঙ্গে আগামীকাল দ্বিপক্ষীয় বৈঠক অনুষ্ঠিত হবে এবং অমীমাংসিত বিষয়গুলো অনুকূল পরিবেশে দ্রুত সমাধান করা হবে। তবে ৭১-এর ইস্যু মূলত দুই দেশের সরকারের আলোচনার বিষয় এবং জাতীয় নির্বাচন সম্পর্কিত বিস্তারিত আলোচনা হয়নি। বৈঠকে মুসলিমদের বিরুদ্ধে বিশ্বব্যাপী আগ্রাসন, মুসলিম রাষ্ট্রগুলোর ঐক্য, ন্যায় ও মানবতার পক্ষে অবস্থান বিষয়ে আলোচনা হয়েছে। বঙ্গোপসাগর থেকে ফেরার পথে কক্সবাজারের টেকনাফের নাইক্ষ্যংদিয়া এলাকা থেকে নৌকাসহ ১২ জেলেকে অপহরণ করেছে মিয়ানমারের সশস্ত্র বিদ্রোহী গোষ্ঠী আরাকান আর্মি। শনিবার দুপুরে এই ঘটনা ঘটে বলে স্থানীয় বাসিন্দা ও ট্রলার মালিকরা অভিযোগ করেন। টেকনাফ উপজেলা নির্বাহী কর্মকর্তা শেখ এহসান উদ্দিন সাংবাদিকদের বিষয়টি নিশ্চিত করেছেন। তিনি বলেন, নৌকাসহ ১২ জেলে আটক হওয়ায় বিষয়টি আমরা শুনেছি। বর্ডার গার্ড বাংলাদেশ জানায়, গত ৮ মাসে বাংলাদেশ মিয়ানমার সীমান্তে অন্তত ২৩১ জেলেকে অপহরণ করেছে আরাকান আর্মি। এর মধ্যে চলতি বছরের জানুয়ারি থেকে মে মাস পর্যন্ত অপহৃত হন ১৫১ জন, যার প্রায় ২০০ জনকে কয়েক দফায় বিজিবির সহায়তায় ফেরত আনা হয়েছে। যুক্তরাষ্ট্রের প্রতিরক্ষা সহায়তা নিয়ে অনিশ্চয়তা বাড়ায় জাপান সামরিক সহযোগিতা বিস্তৃত করার দিকে মনোযোগ দিচ্ছে। সাম্প্রতিক নৌ মহড়ায় জাপান মিত্রদের সঙ্গে সমন্বয় বাড়ানোর পাশাপাশি চীনকে স্পষ্ট সংকেত দিয়েছে। ইরানের প্রতিরক্ষা মন্ত্রী আজিজ নাসির জাহেদ জানিয়েছেন, ইরানের বাইরে একাধিক দেশে অস্ত্র উৎপাদন কারখানা তৈরি করা হয়েছে। তবে আপাতত তিনি দেশগুলোর নাম প্রকাশ করেননি। শুক্রবার রাতে এক টেলিভিশন সাক্ষাৎকারে তিনি একথা জানান এবং আরও বলেন, ইরান গত বছর নতুন ওয়ারহেড পরীক্ষা করেছে, যা অনেক উন্নত এবং কৌশলগত। এদিকে গত বৃহস্পতিবার ইরানের নৌবাহিনী বৃহৎ পরিসরে মহড়া চালিয়েছে।
ওমান উপসাগর ও উত্তর ভারত মহাসাগরে ভূপৃষ্ঠের লক্ষ্যবস্তুতে ক্রুজ ক্ষেপণাস্ত্র পরীক্ষাও করা হয়। বাংলাদেশ ক্রিকেট বোর্ড 2025 নারী বিশ্বকাপের জন্য 15 সদস্যের দল ঘোষণা করেছে। টুর্নামেন্ট হবে 30 সেপ্টেম্বর থেকে 2 সেপ্টেম্বর পর্যন্ত ভারত ও শ্রীলঙ্কায়। দলে নতুন অন্তর্ভুক্ত হয়েছেন রুবাইয়া হায়দার, নিশিতা আক্তার ও সুমাইয়া আক্তার। বাংলাদেশের প্রথম ম্যাচ 2 অক্টোবর পাকিস্তানের বিপক্ষে কলম্বোয় অনুষ্ঠিত হবে। দলের অধিনায়ক নিগার সুলতানা এবং অন্যান্য সদস্যরা হলেন নাহিদা আক্তার, ফারজানা হক, শারমিন আক্তার, ঋতু মনি ও আরও কয়েকজন।